ধলাইর উপনির্বাচনকে সামনে রেখে জোর তৎপরতা চালিয়ে যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দল।
আপনার লিডারশিপে
পিছিয়ে নেই কংগ্রেস দলও। শনিবার ধলাই বিধানসভা কেন্দ্রের নরসিংপুর ব্লকের ক্লেভার হাউস জিপিতেও কংগ্রেসের এক বিশাল সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়।
লাইন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক,
দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধির উপর গুরুত্ব দিয়ে বক্তব্য রাখেন প্রাক্তন মন্ত্রী মিসবাহুল ইসলাম লস্কর, জেলা কংগ্রেসের উপসভাপতি সুজন দত্ত, নরসিংপুর ব্লক কংগ্রেসের সভাপতি গোবিন্দ পাল, মুক্তালাল ভট্টাচার্য, মিল্টন দেব সহ অন্যান্যরা।
ব্লকের এই মহাশয়, দলের সম্মানীয়
ব্যুরো রিপোর্ট, Amar Sonar Kaliganj.
আমরা welcome জানাই। আজকে তাই বিজেপি ছাড়িয়া কংগ্রেসের আদর্শের প্রতি অনুপ্রাণিত হইয়া কংগ্রেসের জয়েন করছেন। এখন আমরা একসঙ্গে কাজ করতাম এই এলাকার উন্নয়নের জন্য এবং আগামী নির্বাচনে আমরা কংগ্রেস ক্যান্ডিডেটকে জয়ী করতাম, এই প্রচেষ্টা থাকে। ধন্যবাদ। তাই তো আপনি আবার পুরানা জায়গা ফিরিয়ে আইছেন, ভালো লাগে।
আপনার লিডারশিপে
আমি বিজেপিতে আসলাম, এখন বিজেপি ছাড়িয়া কংগ্রেসে আইছি।
আমি খুব খুশি, আমরা সব খুশি এবং আজকে একটা বৃহত্তর স্বার্থে।
আমার নাম নিরঞ্জন কৈরি, আঠারো ক্লেভার হাউস জিপি।
যারা বাদ পড়েছেন ওদেরকে আমরা আজকে এখানে এই সভার মাধ্যমে একটা এই কমিটিতে ইনভলভ করব, যাতে কংগ্রেসের যে আগামী দিনের যে আন্দোলন, কংগ্রেসের যে আগামী দিনের যে এখানে উপনির্বাচন, সেই উপনির্বাচনে সবাই মিলে আমরা যাতে কংগ্রেসের যে প্রার্থী হবেন ওনাকে যাতে আমরা জিতিয়ে আনতে পারি এবং ধলাইয়ের সামগ্রিক উন্নয়নে কংগ্রেস যাতে বিগত দিনের মতো এবারও যাতে আবারও আপনাদের সেবায় কাজ করতে পারে তার জন্য আমরা চেষ্টা করছি। তার জন্য আমরা বিভিন্ন জিপি লেভেলে, ব্লক লেভেলে বিগত চার দিন তিন দিন থেকে মিটিং চলছে। এ পর্যন্ত প্রায় কতটা পনেরোটা তিন ব্লকে মিলিয়ে কয়টা পনেরোটা মিটিং হয়েছে, পনেরোটার মতো মিটিং সভা হয়েছে। সভাতে আপনাদের মতো সব জায়গায় উপস্থিতি দেখে আমরা বুঝতে পেরেছি এখানে যা যিনি ভারতীয় জনতা পার্টির যিনি ছিলেন বিধায়ক বা মন্ত্রী যিনি ছিলেন উনি কতখানি ব্যর্থ। উনি ব্যর্থ ছিলেন বলেই আপনারা আজকে এখানে এই রৌদ্রের মধ্যে, এই তাপ প্রবাহের মধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন। মুক্তাবাইকে তো আমি এসেই বলেছি অনেক দিন পর তোমাকে দেখলাম।
আমাদেরকে গুরুত্ব দিতে হবে, সেই জন্য এই জন্য আমরা একটা শক্তিশালী কমিটি চাই। এইবার কিন্তু কষ্ট করতে হবে। এখানে যত যত দশটা গ্রুপ আছে আপনাদের, প্রত্যেক গ্রুপে গ্রুপে গিয়ে আপনারা এই কমিটি গিয়ে মিটিং করতে হবে। আর এই কমিটি গ্রুপে গ্রুপে গিয়ে করে ইয়ে করতে হবে, বুথ কমিটি, আমার মনে হয় আটটা বা দশটা বুথ হবে, দশটা বুথ হবে। সেই দশ বুথে দশটা কমিটি লাগবে। আর এই কমিটির সঙ্গে সেই কমিটি যোগাযোগ করে একটা ভালো এই অঞ্চলে যাতে হয়। আমরা আসবো এখানে, আরো লিডার সকল আসবে সব আপনাদের সঙ্গে থাকতে, কিন্তু আপনারা খুব উদ্যোগী হতে হবে এবং হয়ে এখানে একটা শক্তিশালী একটা কমিটি করে দেন। আজকে সব জায়গার আপনাদের দশ গ্রুপের সব জায়গা থেকে সব নিয়ে যারা সময় দেয় বা যারা একটু রাজনীতি নিয়ে ইন্টারেস্টেড তাদেরকে নিয়ে একটা কমিটি করে দেয় এবং এই কমিটি যাতে আগামীতে সেপ্টেম্বরে ইলেকশন হবে, সেই ইলেকশনে যাতে ভালোভাবে প্রচার কার্য চালাতে পারে, ভোট কাস্টিং করতে পারে, আমরা যাতে এখানে একটা কংগ্রেস প্রতিনিধি আমরা এখান থেকে পাঠাতে পারি কিছু, সেই চেষ্টাটা আমরা করা উচিত। আমিও বরখোলার এমএলএ, আমি এসেছি দলের কাছে আপনাদেরকে সাহায্য করতে, যে না এখানকার যারা কংগ্রেস প্রেমী।